আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের এসএসসি 2025-এর ইসলাম শিক্ষা পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনে না এখান থেকে তোমরা 100% সঠিক উত্তর দেখতে পারবা। তার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলোও এখান থেকে দেখে নিতে পারবা। তো তোমরা অনেকেই জানো এখানে উত্তর দেওয়ার বিষয়টা একটু ভিন্ন। প্রথমে কোশ্চেন হাতে পাওয়ার পরে সেটা সুন্দরভাবে যাচাই বাছাই করে তারপরে তোমাদের মাঝে উত্তরগুলো আপলোড করা হয়, যেটা তোমরা বিগত সাবজেক্টের অ্যান্সারগুলোতে দেখেছো। আর একটা জিনিস মাথায় রাখবা, যারা কোশ্চেন পাওয়ার পরপরই নিজেদের ইচ্ছা মতো দাগিয়ে উত্তর আপলোড করে সেখানে কিন্তু অধিকাংশ ভুল থাকে, তাই এটা নিয়ে একটু কেয়ারফুল থাকবা। আর স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন।
তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে।
ওকে, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস শো করবে, সরাসরি উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ SSC islam Sikkha question solution 2025। আমরা একটু নিচে স্ক্রল করব। প্রথমত উত্তর তৈরির কাজ চলছে এবং তোমরা যখন উত্তরগুলো দেখবা তখন প্রথম অবস্থায় এমন ঘোলা দেখাবে, সরাসরি এখান থেকে উত্তরের উপরে একটা টাচ করে দেবো। তা আমরা এখানে টাচ করে দিলাম, যদি কোনো প্রকার অ্যাড শো করে আমরা ব্যাক করে আবারও টাচ করব, সঙ্গে সঙ্গে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। ক্রস আইকনে ক্লিক করে কেটে দিয়ে নতুন করে আবারও অন্য অ্যান্সার দেখতে পারবো। তো নিচে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড রয়েছে, Rajshahi বোর্ড রয়েছে, যশোর বোর্ড, ময়মনসিংহ বোর্ড। এই ফাঁকা ঘরগুলোতে স্টেপ বাই স্টেপ সকল উত্তর আপডেট করে দেওয়া হবে, যেমনটা তোমরা বিগত সাবজেক্টগুলোতে দেখেছো। তো এখান থেকে তোমরা চাইলে বিগত সাবজেক্টগুলোর অ্যান্সারও দেখে নিতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।